পঁচিশশো টাকা বস্তা ওরা সিন্ডিকেট করে এখন ছয় হাজার সাত হাজার করে লোকের থেকে বেচি বেচিচ্ছে। আমরা আলু পাচ্ছি না। এখন আমরা কৃষক কি করবো? এখন কিছু মরবো না বাঁচবো?
বীজ নাই। তারপরে আজ দশটার দিকে আমি আর আনাচা কানাচা থাকি, দেখি গাড়ি লোড দেয় কাহালু বিলা পাঠাচ্ছে। তারপরে বললাম ভাই আমরা জমি নিজে গাড়বো, সেই বীজ আপনি দেন। বলছে না হবে না, তোমরা হচ্ছে সুবিধাবাদী কৃষক, অতএব যারা আমাকে সুবিধা দেয় তাদের কাছে আমি বীজ বিক্রি করছি। বললাম ভাই কয় টাকা নেবেন আপনি বীজ দেন। তারপরে বীজ না দেওয়ার পর এক টাকা আলু লোড দিয়ে ওই কাহালু বিলা পাঠিয়ে দিচ্ছে ভাই।
চোদ্দ বিঘা জমি আমি তৈরি করছি, কিন্তু এখন বীজ পাচ্ছি না। উনি বলছে ওনা আমাকে বীজ দিতে চাইছিল, বুঝছেন, কিন্তু এখন বলছে আমার কাছে বীজ নাই, আমি বীজ যেটা আপনার বুকিং নিছি আমার সেই বীজ দিতে হবে। তাহলে একজন মানুষ যদি আপনার আহ আপনার দুই গাড়ি যদি আপনি বীজ ওরা বুকিং দিয়ে থাকে, তাহলে কি ওরা কি আপনি আসলে করে কৃষক না ওরা ব্যবসায়িক? হ্যাঁ, ওনারা সিন্ডিকেট করছে, এই আলু বাইরে নিয়ে যায় ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করছে, হ্যাঁ সাত হাজার পর্যন্ত বিক্রি করছে, কিন্তু আমরা কোনো আলু পাচ্ছি না। হ্যাঁ, এটা আমাদের দাবি, আমরা আলু চাই।
আমি বিশ বিঘা জমি আলু লাগানোর জন্য অলরেডি জমি প্রস্তুত করে ফেলেছি, কিন্তু ব্ল্যাক ডিলারের কাছে যাওয়ার পরে ওনারা বলে আলু নাই আলু নাই। তা প্রত্যেকটা ডিলারের কাছে আমি যাই, ফিরোজ আলম মাস্টার, মঞ্জু করিম বেলঘরিয়া, তারপরে রফিক মিলন, মতিউর রহমান মিলন, মিঠু বীজ ভান্ডার, তৈবর মেম্বার, মকবুল বিজাগার।
মিলন ভাই,
আমরা প্রত্যেকটা ব্ল্যাক ডিলারের কাছে যাওয়ার পরে ওনারা বলে আলু নাই, কিন্তু ব্ল্যাকে আলুটা ছয় হাজার থেকে সাড়ে সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার, বাসের পিছিয়ে সাড়ে ছয় সাত হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কিন্তু আমরা কৃষক এখন বর্তমানে দিশেহারা। এ বিষয়ে আমরা গতকালকে দুই গাড়ি মাল কিছু কৃষককে নিয়ে আটক করার পরে আমি ফিরোজ আলম মাস্টারের দুই গাড়ি মাল আটক করি। সেখানে ফিরোজ আলম মাস্টার আমাকে বলে, তুই এখানে আমার গাড়ি ছিনতাই করার জন্য এসেছিস। পরবর্তীতে আমি নিজের সাথে থেকে ওনাদের প্রশাসন দিয়ে যে আমি চাচ্ছিলাম যে ফিরোজ আলম মাস্টার যে মালটা ব্ল্যাকে বিক্রি করেছিল যে মামুনের কাছে, আমি মামুনকে ধরার জন্য চেষ্টা করলে ও উৎসুক জনতা যখন মামুনকে ঘিরে ফেলার জন্য চেষ্টা করে তখন মামুন আত্মরক্ষার্থে মামুন ওখান থেকে পালায় চলে যায়। এখন আমাদের দাবি, আমাদের জমি প্রস্তুত। আমরা উপজেলা প্রশাসনের কাছে গতকালকে এসেছিলাম, উপজেলা প্রশাসন উপজেলা প্রশাসন টিওনো স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে সাড়ে পাঁচশো বস্তা বীজ আপনারা ঘরে নামান, আমরা আগামীকাল দশটায় আপনাদেরকে উপস্থিত থেকে আমরা বীজ ইয়ে করব। যার কারণে আমরা আজকে ফিরোজ আলম মাস্টারের ঘরের সামনে এসেছি, কিন্তু এখনো পর্যন্ত উনি ঘরও খুলতেছে না। উপজেলা প্রশাসনের কাছে কোনো আমরা এর সুষ্ঠু সমাধান পাচ্ছি না, যার কারণে আমরা প্রান্তিক কৃষক মিলে আমরা মহাসড়ক অবরোধ করেছি। আমাদের ন্যায্য দাবি, আমরা কৃষক, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা আলু বীজ চাই।
ভাঙেন আলু।
সিন্ডিকেট ভাঙে ভেঙে ফেলা হোক। উপজেলা আমি উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা অতি অনতি বিলম্বে আমাদের কৃষকের দাবি মেনে নিক। এই
কিছু কৃষক নিয়ে কৃষি অফিসারের কাছে আসি এবং একটা সাংবাদিক নিয়েও আসি। সেই সাংবাদিকের মুখেতেই বলে যে আমি কি বীজ নিয়ে বসে আছি, এবং ফিরোজ মাস্টারের কাছে যাই, রফিকের কাছে যাই, বিভিন্ন ডিলারশিপের কাছে যাই, তারা বলে যে আমরা আগে যারা বুকিং দিছে তাদেরকে দিব। একজন বলে যে চোদ্দ লাখ টাকা দিছে, তাক বীজ দেওয়াতে আপনি বীজ কেমনে দিই? তাহলে চোদ্দ লাখ টাকার ব্যবসা, ও তো ব্যবসা করে, ও তো কৃষক না। আমরা পাঁচ বিঘা দশ বিঘা জমি লাগাবো, আমরা আলু পাচ্ছি না। এবং কালকে দুই গাড়ি মাল রংপুর থেকে আসে, সেই মাল আহ শেরপুর না নামে নিয়ে যায় হলো মির্জাপুর, মির্জাপুর থেকে আনলোড করবে ধরছিল, সেখানে আমরা বাধা দিই এবং ফরিদ ভাই ডিএসবি সহ সেই গাড়িটা আমরা আটক করে আটক করে আমরা শেরপুর নিয়ে এসে তার নিজ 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 গুডাউনে আনলোড হয়। এবং আমাদের দাবি, আমরা আলু চাই এবং বাজার সিন্ডিকেট থেকে মুক্ত চাই,
ন্যায্য মূল্যে আলু বীজ দিতে হবে।
ন্যায্য ন্যায্য মূল্যে বীজ দিতে হবে, ব্যবসায়ী বাদ দিয়ে কৃষকের বীজ দিতে, এটাই আমাদের দাবি।